ভাবি, কইস না, কদিন তাই মাথাইগা ব্যথা করে, মাথাইগাত লাজন ঘিরা লাগছে। ভাবি, ওমাইগা কে? ওমাইগা আঙ্গো বইতালি হাসিনা না।
আসসালামু আলাইকুম আন্টি, কি অবস্থা, ভালা আছেন নি আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। বয়, বয়, হাসিনা। কদিন হরে তোরে দেখছি, কি অবস্থা ক?
আছি আন্টি, ভালা আছি, আন্নেগো কি অবস্থা?
কি রে হাসিনা, তোর বেলে বিয়ে হইছে, তোর জামাই কি হিরে নি? না, ওই তুই জান হুয়াই গেছস, তিল্লে কইছি। দেখছিনি তোর জামাই?
কি এখন আন্টি, আলহামদুলিল্লাহ, অনেক সুখে আছি।
না, তোর হরিগে বেলে একসার বেজ্জা মহিলা। মা, তোরে জ্বালাইনি হাসিনা। অনকার হরিগুন এরকম হয়, তোরে যেইটা কইবো, হেটার উত্তর দিবি লগে লগে। তাইলে আর কিছু কইতে হইতো না হাসিনা।
কিত্তাম উত্তর দিম, হেতে না আর মাস সমতুল্য। আর আলহামদুলিল্লাহ, আঁর হরি অনেক ভালা মানুষ। ছোট মানুষের বুড়া মানুষ একটু জ্বালায়, এটা মানিয়ে নিতে হইব।
ও মা, আমরা তোর ভালার লাই কই, তুই কি মনে করস?
না, আন্নেরা আলহামদুলিল্লাহ অনেক ভালা মানুষ, এটাই জানি।
হাসিনা, তোর জামাইরে টোনা মোনা করি, অত করি লইস, ও আবার চুরি যাইব। হ, ভাবি কিন্তু বালা কথা কইছে, তো তোর বালার লাই কই।
আন্টি, আন্নেরা কিল্লাই এসব খারাপ যুক্তি দেন? কিল্লাই আঁর জামাইল্লাই টোনা করিম, তাবিজ করিম? কি জানেন নি এগুলা করা দেন শিরিক? কোনো সময় আছে আন্টি, ভালা অই যান, ভালা অই যান। একজনের সংসার নষ্ট করিয়েন না।
দেখছেন নি ভাবি, ওর বালার লাই কইছে, ইগো বেইজ্জতি করে। মা, হাসিনা, আমরা তোর বালার লাই না কই। দরকার আছে নিজের খাই তোর গীত গাইতাম। বাবুরে, বাবুরে। বালার লাই কইল, গাত দি গাই।
মনে করছে আন্নগো লগে থাই এক্কানা বালা বুড়া কথা কইম। আন্নগো লগে থাকলে তার ইমান নষ্ট অই যাইব।
আমার দুই দিনের বৈরাগী কি হুডানি। ওরা মাইয়ের বাপ, বেশি কথা কইয়েন না ভাবি।